আসসালামু আলাইকুম, আমি নুরুন্নবী আপনাদের সঙ্গে আছি সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। আমার সঙ্গে থাকুন, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। নুরুন্নবীর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন। আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। অপরূপ এক সৌন্দর্য উপভোগ করতেছি দু চোখ দিয়ে। আর এই দৃশ্য দেখার পাশাপাশি আমি নুরুন্নবী আপনাদের সঙ্গে আছি, চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখার জন্য। আমার সঙ্গে থাকুন। অপরূপ এক সৌন্দর্য, দু চোখ ভরে শুধু দেখার ইচ্ছে করে। অনেক সুন্দর সুন্দর দৃশ্য। সুন্দর দৃশ্য অপরূপ। নুরুন্নবীর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। এভাবে ভালোবাসা দিয়ে সঙ্গে থাকুন। রাস্তাটা কি সুন্দর, আর হচ্ছে দুই পাশে সবুজ চা বাগান, চারপাশে সবুজ, অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য। এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে। অনেক সুন্দর রাস্তাটা। আর চা বাগানের দৃশ্যগুলো, আমি ঠিক দুপুর বেলায় চলে এসেছি। এই দৃশ্যটা যদি পড়ন্ত বিকেলে উপভোগ করা যায় তাহলে আরও ভালো লাগবে। অনেক রোদ আকাশে, তাপমাত্রা অনেক, সূর্যের তাপমাত্রা। এই তাপমাত্রার মধ্যে বাইরে বের হও অনেক কষ্ট। তারপরে এই ভিডিওটা করার জন্য আমি ছুটে চলে এসেছি। অপরূপ এক সৌন্দর্য, দু চোখ ভরে শুধু দেখার ইচ্ছে করে। অনেক সুন্দর একটা দৃশ্য, চা বাগানের দৃশ্য আর রাস্তার দৃশ্য, সুন্দর দৃশ্য। এরকম অপরূপ দৃশ্য আমি উপভোগ করে থাকি। নুরুন্নবীর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা।
ধন্যবাদ সকলকে এমন একটা সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য।